হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জেসমিন ব্লগ চ্যানেলে সবাইকে welcome. আজকের রেসিপি রেসিপিটা খুবই মজার, লাউ শাক ভাজি। আমার লাউ শাক ভাজি খুব ভালো লাগে, আর নতুন গাছের। আশা রাখছি ফুল ভিডিও দেখবেন। অনেক দিন পর আজকে একটা ভিডিও আপলোড করলাম। এবার শাকগুলো কেটে নিলাম, ভালো করে ধুয়ে নিব। এবার ভালো করে ধুয়ে নিব। সামান্য লবণ দিয়ে কড়াইয়ে বসে দিয়ে ভাপে দিব। আপনারা শাক ভাজি কীভাবে করেন জানি না, আমার শাক ভাজির রেসিপিটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শাকগুলো ভাপ দিয়ে নিয়েছি। একটু পানি নেই, খুব সুন্দর হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবসময় আপনারা এভাবে পাশে থাকবেন। আপনাদের কমেন্ট পড়ে খুবই ভালো লাগে। আমার শাক ভাজির ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। তেল একটু কম হয়েছিল আমার মনে হয়, তাই আমি আবারও দিয়ে দিলাম, কারণ শাক ভাজির তেল কম হলে কিন্তু ভালো লাগে না। আর সাথে শুকনো মরিচ খেতে দারুণ। তো সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। খুদা হাফিজ।